আর মাত্র চার দিন পরই মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর দু হাজার চব্বিশ পঁচিশ আসর। দারুণ এক উদ্বোধনী কনসার্টের মধ্য দিয়েই শুরু হয়েছে আসরের প্রচারণা। পিছিয়ে নেই দলগুলো, একের পর এক সামনে আসছে তাদের অফিসিয়াল ম্যাচ জার্সি এবং প্র্যাকটিস জার্সির ছবি। বিপিএলকে সামনে রেখে নিজেদের প্র্যাকটিস এবং ম্যাচ দুই জার্সি প্রকাশ করেছে sylhet strikers franchise. Pink এবং ব্ল্যাক কালারের সমন্বয়ে বানানো প্র্যাকটিস জার্সি, কিন্তু ম্যাচ জার্সিতে রয়েছে বড় চমক। জার্সির সামনের দিকে রয়েছে গ্রাফিটি, আর সেই গ্রাফিটির থিম জুলাই বিপ্লব। আন্দোলনরত ছাত্র জনতার সামনে দুহাত প্রসারিত অবয়বটি প্রতিনিধিত্ব করে আন্দোলনের শহীদ আবু সাঈদকে। এছাড়াও বড় করে লেখা রয়েছে ছত্রিশ জুলাই। এছাড়া জার্সিতে থাকা গ্রাফিটিতে রয়েছে পানির বোতল, যা প্রতিনিধিত্ব করে আন্দোলনের আরেক শহীদ Mir Mugdho কে। আছে মুষ্টিবদ্ধ হাত, আছে জাস্টিসের প্রতীকী হাতুড়িও। এছাড়াও জেনারেশন জেডকে উৎসর্গ করে লেখা রয়েছে জেন জি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
নিজেদের অনুশীলন জার্সি প্রকাশ করেছে আরেক ফ্র্যাঞ্চাইজি chittagong kings. আন্দোলনের একটি জনপ্রিয় ছবির জলছাপ ব্যবহার করা হয়েছে জার্সির সামনের দিকে। পাশাপাশি এমন জার্সি ডিজাইনের পেছনের গল্পও তারা লিখেন নিজেদের অফিসিয়াল ফেসবুক পোস্টের ক্যাপশনে।
পাঁচ আগস্ট নতুন বাংলাদেশের সূর্যোদয়। জনগণ আর ছাত্র সমাজের মিলিত কণ্ঠে পতন ঘটে ফ্যাসিবাদের। চট্টগ্রাম ছিল এই বিপ্লবের অন্যতম অগ্নিকেন্দ্র। মুক্তির শপথে গর্জে ওঠা জনতার ঢল বুকে পেতে নেয় বুলেট, ভেঙে ফেলে ফ্যাসিবাদের সব ব্যারিকেড। ওয়াসিম হৃদয় তরোয়ার আত্মত্যাগে আলোকিত হয় নতুন বাংলাদেশের স্বপ্ন। তাদের রক্তে রঞ্জিত মাটি সাক্ষী নতুন সূর্যোদয়ের। নতুন বাংলাদেশের চট্টগ্রামের এই গৌরবময় অধ্যায়কে স্মরণীয় করে রাখতে চায় chittagong kings. বিপিএলে চট্টগ্রামের প্রতিনিধিত্বকারীদের জার্সিতে তাই এবার অঙ্কিত থাকবে বিজয়ের অমর গাথা। ঐক্যের মন্ত্রে গাথা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের গল্প বলবে এই জার্সি।
এবারের বিপিএল থিম থেকে শুরু করে টিমগুলোর জার্সি সবখানেই আছে জুলাই বিপ্লবের ছাপ। এর আগে বিপিএল এর আরেক ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স খেলতে যায় ওয়েস্ট ইন্ডিজে গ্লোবাল সুপার লিগ বা জিএসএল এ। সেখানে যাবার আগে রংপুর পরিবর্তন করে নিজেদের অনুশীলন জার্সি। লাল সবুজের সেই জার্সিতেও থাকে জুলাই আন্দোলনের গল্প। সেই জার্সি উৎসর্গ করা হয়েছিল রংপুরেরই শহীদ আবু সাঈদকে, আর সে কথা জানিয়েছিলেন রংপুরের অধিনায়ক nurul hasan sohan নিজেই।
না, অবশ্যই একটা জিনিস যে দেখেন, যেহেতু রংপুর রাইডার্স আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি এবং আবু সায়েম সেও রংপুরের, তো আমার কাছে মনে হয় যে সব কিছুর সাথে একটা ওইরকম মিশ্রণ আছে এবং যেটা বললাম যে অবশ্যই রংপুর আসলে এখন আগে তার নাম আসে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে জিনিসটা এরকম অবশ্যই যেহেতু আমরাও বাইরে যাচ্ছি তার নামটাও ওখানে থাকবে রংপুরের সাথে অবশ্যই।
Adib Ashraf, Cricfrenzy.